ডিএলএস এর বিভিন্ন কর্মকর্তা ছিল, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছিল, টিচাররা ছিল।
চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের পোলট্রি রিসার্চ ও training সেন্টার PRTC এবং ডেইরি ও পোলট্রি সায়েন্স বিভাগের যৌথ উদ্যোগে শুরু হয়েছে 10 দিনব্যাপী দুগ্ধজাত পণ্য উৎপাদন ও বাজারজাতকরণ বিষয়ক প্রশিক্ষণ কর্মসূচি।
যদি টেকনিক্যাল নলেজ যদি না থাকে,
আজ ১ ডিসেম্বর সোমবার পিআরটিসির সভাকক্ষে এই প্রশিক্ষণ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিভাসুর মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ লুৎফুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের যুগ্ম নিবন্ধক ও প্রকল্প পরিচালক জনাব তোফায়েল আহমদ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন পিআরটিসির পরিচালক প্রফেসর ডক্টর AKM Humayun Kabir. প্রধান অতিথির বক্তৃতায় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ লুৎফুর রহমান বলেন,
জ্ঞানও লাগবে এবং দক্ষতা অর্জন করতে হবে। জ্ঞান থাকলে শুধু হবে না, দক্ষতা অর্জন করতে হবে। এবং আপনারা এখানে যে আসছেন, আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই কিন্তু জ্ঞানের একটা লিমিটেশন আছে। আমরা তো সবাই সবকিছু জানি না, তাই না? সব ব্যাপারে আমাদের দক্ষতাও নাই। সুতরাং আমাদের যার যা জায়গায় একটু ল্যাপস এন্ড গ্যাপস আছে, সেটা একটু পূরণ করার জন্যই কিন্তু আমরা এখানে আসছি।
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের যুগ্ম নিবন্ধক ও প্রকল্প পরিচালক জনাব তোফায়েল আহমদ সিটিজি পোস্টকে বলেন,
10 দিন ব্যাপী একটি প্রশিক্ষণ দিচ্ছি ডেইরি খামারিদেরকে, যারা দুগ্ধজাত দ্রব্য কিভাবে হাতে কলমে তৈরি করবে এবং কিভাবে বাজারজাত করবে সেই বিষয়ে। আসলে আপনারা জানেন যে ডেইরি খামারিগুলি মানে শুধু তরল দুধ বিক্রি করে লাভজনক করা খুবই জটিল এবং অনেক সময় দুধ বিক্রি করাও যায় না, এটা একটা বিষয়। সেই জন্য দেখা যাচ্ছে সমবায় অধিদপ্তর সহ আমরা নিজেরাও বিভিন্ন সময় খামারিদের training দিচ্ছি এবং সবচেয়ে বড় কথা হলো যে এই training এর মাধ্যমে তাদের যে ভ্যালু অ্যাডেড dairy products তৈরি করবে তাতে তাদের জীবনযাত্রা মান উন্নয়ন হবে।
পিআরটিসির পরিচালক প্রফেসর ডক্টর AKM Humayun Kabir এ বিষয়ে বলেন,
সমবায় অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দুগ্ধঘাটতি উপজেলায় দুগ্ধ সমবায় কার্যক্রম সম্প্রসারণ প্রকল্পের খামারিদেরকে আমরা প্রথমে গাভী পালনের উপর প্রশিক্ষণ দেই, তারপরে গাভী ঋণ দিয়ে থাকি। এতে আমাদের তিনটা উদ্দেশ্য, একটা হলো দুধের উৎপাদন বাড়ানো, কর্মসংস্থান সৃষ্টি এবং নারীদেরকে অর্থনৈতিক কাজে সম্পৃক্ত করা। তো এই তিনটা উদ্দেশ্য বাস্তবায়ন করতে গিয়ে দেখি যে দুধের উৎপাদন বাড়তেছে কিন্তু মানুষ দুধ বিক্রি করতে পারছে না, এই ধরনের চ্যালেঞ্জে পড়ছে বা দুধের ন্যায্য মূল্য পাচ্ছে না। ওই ন্যায্য মূল্য নিশ্চিত করার জন্য আমরা এখন এই ভার্সিটির মানে ডেইরি সায়েন্স ডিপার্টমেন্টের সহযোগিতায় আমার প্রফেসর হুমায়ুন কবির স্যারের সাথে আমার পরিচয় হয়, ওনাদের সহযোগিতায় আমরা ট্রেনিংয়ের আয়োজন করছি যাতে তরল দুধ যেটা উৎপাদন হচ্ছে এখান থেকে যাতে ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট মানে ঘি, বাটার, দই এরকম দুগ্ধজাত পণ্য যাতে উৎপাদন করতে পারে এবং এটার marketing চ্যানেল যাতে তৈরি হয়।
পিআরটিসিকে প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে নির্বাচন করায় সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা জানান পরিচালক প্রফেসর ডক্টর AKM Humayun Kabir.
তো ধন্যবাদ। আমরা আশা করব আপনার
CTG Post, Chattogram.
যে শাখাগুলো আছে সেখান থেকেও আমাদের এখানে।